মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আজকে মাশাআল্লাহ বলার মতন কালেকশন রাব্বানি ভাইয়ের কাছে। রাব্বানি ভাই কয়টা আছে?
দুইটা আছে ভাই,
শুরুতে মাশাআল্লাহ কালেকশন। বয়স কেমন আজ ধরবো?
6 মাস প্লাস হবে।
6 মাস প্লাস মাইনাস। তো 6 মাস প্লাস হয়ে যাবে বয়স। নাভি দেখছেন ভাই। রাব্বানি ভাই তো আর কোনটা আছে?
ওই পাশে আছে ভাই।
ওই পাশে আছে। রাব্বানি ভাই এইটার দাম কেমন চাচ্ছেন রাব্বানি ভাই?
এটার দাম 86,000 ভাই।
পাটি লাগছে তো, পাটি দাম বলছে।
হ্যাঁ ভাই, 73 পর্যন্ত বলে ভাই।
কত বলছে রাব্বানি ভাই? 73 বলছে। দেওয়া যাচ্ছে না রাব্বানি ভাই, দেওয়া যাচ্ছে না।
না ভাই না, 75 পার হতে হবে ভাই।
টার্গেট কেমন আছে ভাই? ফিক্সড 75 ভাই।
হ্যাঁ ভাই,
রাব্বানি ভাই কেউ আমার ভিডিও দেখে নিতে চাই যে হেলাল ভাই আপনার জন্য এই কাজটা করা যাবে, পরে তো কি করা যাবে আমার জন্য? রাব্বানি ভাই আমার জন্য কি করা যাবে কোন তো এটা
ভাই একবারে 76 ভাই, দর হবে না ভাই।
একবারে নাম্বারটা বলে তো রাব্বানি ভাই।
01819261495।
018192614। ফোন দিলে তো পাওয়া যাবে ভাই, বিক্রি হলে তো দেওয়া যাচ্ছে না, বাসায় থাকলে বেলা হয়তো আসে দেখে শুনে নিবে। মার্শাল্লাহ বলেন ভাই আপনি একবার। ভালো কালেকশন ভাই, মার্শাল্লাহ বলা যায়, সুন্দর মার্শাল্লাহ। দর্শক প্রত্যেকটা কালেকশন মার্শাল্লাহ বলার মতো কালেকশন সুন্দর আছে। আমরা এরকম কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো, দাম জানাবো। এই যে দেখেন কালার দেখেন, গায়ের রং দেখেন, আর গেট আপ দেখেন তার। বয়স কত মাস শুরুতে আগে বলবেন, বয়স কত মাস আছে?
বয়স 8 মাস।
দাম চাচ্ছেন কেমন? 85। পাটিপত্র কি দাম দর বলেছে তো?
বলেছে।
কত?
75।
দেওয়া যায় না। টার্গেট 78,000 টার্গেট আছে দর্শক, 78,000 টার্গেট আছে।
78।
75,000 পাটি দাম বলেছে। বলছি ভাই দেওয়া যাচ্ছে না 75 দে ভাই, 78,000 টাকা ফিক্সড প্রাইস করে রেখেছে। জানি না কত হবে, আপনারা দেখে শুনে ভিজিট করবেন। এগুলো প্রত্যেকটা হাই ক্যাটাগরি, মানে বড় তো হাই ক্যাটাগরির মাল, ঠিক আছে। ওরে বাবা কত বলেছে পাটি? 75, 76, 77 বলছে, তাও হচ্ছে না। কত লাগবে? 95,000, 95,000। মার্শাল্লাহ মার্শাল্লাহ, রোদ ভালো আছে, 95,000। ভাই গরু কি কিনতেছেন নাকি বিক্রি বাদ দে? এটাই মাস। এটা কি দাম করতেছেন ভাই? ও দেখতেছেন সবুজ ভাই, সবুজ ভাই একটু উকি মারতেছে, উকি উকি মারছে। সুযোগ ভাই, সুযোগ পালে সবুজ ভাই থাবা দিবে একটা। এটা অনেক বড় আজকে, বড়গুলো দাম জানবো না, ছোটগুলো দাম জানি আমরা একটু। বাবারে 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 ভাই, এটা চলছে না দৌড়াচ্ছে কোনটা?
চলেছে দৌড়াতে দুটাই
চলছে দৌড়াচ্ছে দুটাই। মার্শাল্লাহ, চলার মতন কালেকশন ভাই, চলার মতন কালেকশন। শুরুতে বয়স কত মাস ধরবো?
ভাই, এটা 7 মাস।
7 মাস। দাম তো চাচ্ছেন কেমন ভাই?
দাম যাচ্ছে 92 ভাই।
92। কাটি তো দাম দিচ্ছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে।
কাটি দাম দিচ্ছে তো? কত ভাই?
76 80 ভাঙ্গে দেওয়া যাবে ভাই, 80 82 হলে দিব।
দেওয়া যায় না, দেওয়া যায় না এগুলো দামে। টার্গেট টার্গেট 80-82 মার্শাল্লাহ। টার্গেট করলে ভাই যা বলেছে মার্শাল্লাহ খারাপ নয়, হ্যাঁ মোটামুটি ভালো একটা টার্গেট দিবে ভাই, 80-82 দিয়ে দিবে। তবে একেবারে এক্সক্লুসিভ যাকে বলা হয়, সেই এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে এটা একটা এক্সক্লুসিভ, এটা বললেই বলা যায়। চাচা এটা কি বা বয়স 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 বা
বয়স 6-7 মাস।
6 থেকে 7 মাস। দাম কেমন বা?
দাম 75।
গলা লাভি কম্বল 100 100।
হ্যাঁ দাম কেমন ভাইয়া?
দাম চাইছে 72, বলছে দাম বলতেছে 63 64,
পাটি দাম বলছে তো, কত বলছে? দেওয়া যায় না, দেওয়া যায় না। কোন দিন কত হলে দেওয়া যায়?
একদম 66।
একদম 66 মার্শাল্লাহ।
পানির দামে দাম, হ্যাঁ পানির একদম সস্তা।
পানির দামে, পোলট্রির দামে দেওয়া যায় না? পোলট্রি
পোলট্রির দামে দিলে কি লস হবে ভাই?
লাগাও পোলট্রি মার্শাল্লাহ।
পটল হলে একবারে লস হবে না।
তাহলে পোলট্রির দাম হচ্ছে না।
গলা লাভি
না, পানির থেকে পোলট্রির দাম বেশি ছিল তাই বললাম ভাই। তারপর ভালো বাজার কম আছে, আহামরি বেশি তা বলা যায় না, হ্যাঁ অনেক বাজার কম আছে। হ্যাঁ এই যে আমার কাঙ্ক্ষিত ভাইয়ের কাছে আসলাম, বেশ কয়েকটা মাল আছে, একটু দাম জানাই। কয়টা আছে আজকে ভাই?
ভাই আজকে গরু আছে ভাই 10টার মতন ছিল, আর দুইটা আছে ভাই।
মাত্র দুইটা। মার্শাল্লাহ বলেন ভাই, একটা বার মার্শাল্লাহ বলেন।
মাশাআল্লাহ ভাই।
মার্শাল্লাহ। তাহলে শাওন ভাই, এগুলো কালার নিয়ে তো প্রশংসা করা যাবে না।
জি ভাই, কালার নিয়ে প্রশংসা করতে হবে না ভাই, সেরা কোয়ালিটি
শাওন ভাই আপনি একটু জাতমানগুলো দেখাবেন, যেহেতু নাম্বারটা স্ক্রিনে থাকবে, দর্শক ভালো করে না দেখলে বুঝতে পারবে না।
তো ভাই। 100 শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, যে কলা কম্বল দেখ, 5 মাস হবে ভাই,
এটা 100 শাহীওয়াল। বয়স শাওন ভাই বয়স কত মাস ধরবো যে? 5 মাস বয়স হয়ে যাবে মার্শাল্লাহ। শাওন ভাই এটার বয়স কত মাস হবে?
এটাই সেম বয়সেরই ভাই।
সেম বয়সী।
জি ভাই, একই মায়ের দুই বাচ্চা ভাই।
এটাও মনে হয় যে একই মায়ের দুই বাচ্চা, মানে দেখে মনে হচ্ছে শাওন ভাই এত সুন্দর দুইটা মিলাইছেন কিভাবে, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে মার্শাল্লাহ। শাওন ভাই আমার জন্য কি করা যাবে?
জি ভাই,
দুইটা কোনো ধরুন ভিডিও থেকে নিতে চাইলে
ভাই দাম তো চাচ্ছি 45 50 অনেক চাচ্ছি ভাই, কেউ যদি নেয় একবারে 25 দাম ফিক্সড ভাই, 5.5 মিলাতে পারবে না ভাই।
একবারে ফিক্সড, সুযোগ দেওয়া যাচ্ছে না, সুযোগ দেওয়া যাচ্ছে না।
এটা প্রতিবেদন করছেন ইনশাল্লাহ ভাই, ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি কিন্তু মানে
হয়তো সময় স্বল্পতা, মানে এমন সময় ভাই আমাদের যেহেতু রাস্তাঘাটের অবস্থা ভালো না, যে কারণে আমরা
হ্যাঁ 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 অবশ্যই কেচাল মারামারি ভাই প্রত্যেকটা জায়গাতে হচ্ছে।
রাত 3টা 4টার দিকে আমরা, যেহেতু আমাদের বাংলাদেশের প্রায় শেষ প্রান্ত আমাদের বাসা, যে কারণে আমরা চেষ্টা করি সকালে দেওয়ার, যে কারণে ডেলিভারির ভিডিওটা দিতে পারিনি ভাই।
জি অবশ্যই। তো শাওন ভাই আমার জন্য তাহলে কি করা যাবে সেটা কম লেনদেন ভাই একটু অনেক কিছু করা যায় না শাওন ভাই।
ওইটাই দাম ভাই, 25 দাম ভাই, আমার জিনিস থাকে না ভাই।
শাওন ভাই নাম্বারটা স্ক্রিনে থাকবে 100%, তারপর একটু মুখে বলবেন,
আচ্ছা ভাই, কেউ নিলে একবারে 23,000 টাকা পড়বে।
নাম্বারটি একটু মুখে বলেন আমাকে।
01917032687।
01917032687।
জি ভাই,
এর জন্য বললে দর্শক বুঝতে পারবে না, আমি তো মাথায়
01917032687।
ধন্যবাদ, কেননা আজ আমি তো মার্শাল্লাহ হয়তো মুখস্থ থেকে বললাম, কিন্তু অনেক দর্শক মুখস্থ নাই তো নাম্বারগুলো বলতে পারেন, স্ক্রিনে থাকবে, তারপর দর্শক দেখে শুনে কিনবেন। এই দুটো এক্সক্লুসিভের মধ্যে বললে বলা যায়, প্রত্যেকটা বাছুর বলছি জাতমান সেরা বলতে হবে মার্শাল্লাহ।
পাকড়াগুলো দিয়ে
না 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 মাশাআল্লাহ। দর্শক আমরা তো আর কি দেখবো ভাই, রে বাইরে ভালো আছি ভাইয়া। দাম কত রে ভাই, কত দাম এটার?
দাম চাচ্ছি 58 ভাই।
58। এ ভাই জাতমান তো কম ভাই,
রাতমাল কম হলে কি ভাই, বাটুল ভোট আছে।
লে জাত মানে সেরা দাম থাকবে করাতে, আপনার তো জাতমান কম ভাই, দাম দিয়ে বেশি হলো আজকে। কত হলে হয় ভাই এটা, কত হলে দেওয়া যায়? 54-55। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। হ্যাঁ সে তো করছি না নাই তো একটু জাতমান কম বললাম। এই যে চাচা কয়টা বা চলবে তো চাচা? চাচা চলবে তো, দৌড়াবে না? দৌড় মার তাহলে চলবে, পানির দামে তো।
কোন পারবে না, একবারে পানির দামে দাম। হ্যাঁ, মাটি কাটা দাম।
মাশাআল্লাহ। রান ভাই আছে নাকি ওখানে? ভালো আছেন তো? ওটা কি ভাই, কোন দেশে দাদা?
এটা হলো রাশিয়া, একে রাশিয়া, রাশিয়া।
ওরে রাশিয়ার, আমি বলছি দাদার দেশে রান ভাই।
না না, দাদা দেশি গরু বন্ধ।
রান ভাই এই যে এটার বয়স কেমন ধরবে রান ভাই? 7 মাস।
হ্যাঁ, 7 থেকে 8 মাস।
দাম কেমন চাচ্ছেন রান ভাই?
66 ভাই।
রান ভাই ব্রয়লার মুরগির দামে দেওয়া যায় না আজকে?
ভাই 63-র কম দেওয়া যাবে না।
যাই যাবে না? সত্যি বললেন ভাই, একেবারে তো, একেবারে মার্শাল্লাহ, একেবারে সত্যি বলছে দর্শক। রান ভাই যেটাই বলবে কিন্তু হাসিটা মার্শাল্লাহ মুশকিল থাকবে ইনশাল্লাহ। চাচা এই তিনটার দাম একবারে গড় সবটা বলেন আপনি, তিনটা কত করে হলে দেওয়া যাবে চাচা?
4-5টা 100।
ও 5টা আছে বাবার, আমি তিনটা মনে করছি তো। চাচা এবারে বয়সটা জানান, ভিডিও শেষ তো, আমার সময় নাই, বলেন।
বয়স হবে আপনার 7 মাস করে।
7 মাস করে বয়স হয়ে যাবে মার্শাল্লাহ,
আর একবারে রক্তের মতন লাল।
রক্তের মতন বাবা। বাবারে তাহলে 5টা মার্শাল্লাহ। কোন দিনে বাবা এভারেজ গড় কত করে দেওয়া যাবে?
এভারেজ একবারে কোনো দাম চলবে না, 62,000 টাকা পার পিস, কোনো সুযোগ নাই।
62,000 পার পিস। এখানে কোনো সুযোগ নাই, সুযোগ দেওয়াই যাবে না। আপনার নাম্বার বলতে পারেন?
0177 39 52 967।
01773952967। ফোন দিলে তো পাওয়া যাবে, বিক্রি হলে তো দেওয়া যাবে না।
ইনশাআল্লাহ। না না না,
সত্যি বলছি তো, বাসায় থাকলে দেওয়া যাবে, বিক্রি হলে তো দেওয়া যায় না, তাই না দর্শক? বিক্রি হলে দেওয়া যাবে না, বাসায় থাকলে দেওয়া যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর ধামাকা আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।